আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসলাম, গহীন জঙ্গল। এবং আসলে এরকম জঙ্গলে আসা হয় না, আজ আসলাম। আমরা যারা শহর অঞ্চলে থাকি তারা শুধু দালান কোঠা দেখে অভ্যস্ত। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের দেখা হয় না, তাই আসলাম খুব গহীন জঙ্গলে, যেখানে শুধু বিভিন্ন রকমের গাছ, বেশি তাল গাছ দেখা যায়। চলেন যাই। দেখেন ছোট ছোট তাল গাছ, এটার ভিতর থেকে হাঁটাটাই মুশকিল, শুধু কাটা আর কাটা। দেখেন খেজুর কাটা, হাঁটার কোনো জায়গা নাই, সাবধানে হাঁটতে হবে আমাদের। একটু দেখেন, আরে বাবা, আরে বাবা, কাটা, প্রচণ্ড কাটা। তাল গাছ যেমন খেজুর গাছ তেমন। আপনারা দেখেন ছোট ছোট তাল গাছ। এই তাল গাছ এই জঙ্গলে আসলে পাশে বড় বড় তাল গাছ আছে। এই তাল গাছ থেকে তাল পইরা মাটিতে, এটা এমনিতে এমনিতে তাল গাছ হয়ে আছে। এই দেখেন, দেখেন প্রচণ্ড। তো আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আমার ভিডিওটা, তাইলে আসলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে এবং লাইক কমেন্ট করবেন, তাহলে আপনাদের আমি এরকম আরও ভিডিও দিতে পারি। দেখেন কি কি জঙ্গল এবং তাল গাছ। এখানে আর একটা জিনিস দেখলাম, উলের মাটি। আমরা যারা আসলে অনেকেই হয়তো উলের মাটি চিনি না, হ্যাঁ একটু দেখেন গাইস, এগুলো উলের মাটি। এই গাছটা মেহগিনি গাছ। এই মেহগিনি গাছ বিশাল মেহগিনি গাছ। এই মেহগিনি গাছের গোড়া গোড়া একটু দেখেন আপনারা, মাটিতে উঁচু হয়ে গেছে। এটাকে বলে নাকি উলের মাটি। দেখেন একটু গাইস, অনেক উঁচু জায়গা, এই জায়গাটা কিন্তু অনেক উঁচু জায়গা, 7-8 ফিট উঁচু হবে। আমরা আসলে এমন একটি জঙ্গলে আসছি, খুব ভয়াবহ জঙ্গল। একটু দেখেন, শুধু কাটা আর কাটা। এইটা হচ্ছে খেজুর গাছ, এখানেও পাশে বড় বড় খেজুর গাছ আছে। এই খেজুর গাছ থেকে খেজুর পইরা এই গাছ হইয়াছে। খেজুর গাছ আর তাল গাছে ভরপুর এই জায়গাটা। আপনাদের যদি আবার একটু দেখাই, হাঁটার কোনো জায়গা নাই, হাঁটার কোনো জায়গা নাই, হাঁটার কোনো জায়গা নাই এখানে। এই দেখেন তাল গাছ, আরে বাবা, এই গাছ সরাইয়ে আমার আসলে এই জঙ্গলে ঢোকাটা অনেক ব্যাপার স্যাপার, অনেক ঢোকা যাইতেছে না। আমি সাথে একটি কাঁচি নিয়ে আসছি, এই কাঁচি থেকে এগুলো সরাইয়ে তারপরে আপনাদের কাছে আসলে আপনাদের ভিডিও করা লাগতেছে। আমি একা, আমার সাথে কেউ নাই। বাবা কাটা, একটু দেখেন আপনারা। আসলে আমি যত ভিতরে যাইতেছি অতই জঙ্গল, জঙ্গল, ঘন জঙ্গল। দেখেন, আমি যত ভিতরে যাইতেছি অতই ঘন জঙ্গল। কাটা আমার গায়ে আসলে কয়েকটা কাটা ঢুকছেও। আমার এই পেজটি আপনারা আপনারা ভিডিও ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের ভালো লাগছে কিনা। দেখেন গাইস, কি পরিমাণ জঙ্গল, আপনাদের যদি দেখাই ঘুরাইয়া জঙ্গল একটু দেখেন। তাইলে গাইস আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো সময় অন্য কোনো দিন আপনাদের মাঝে অন্য কিছু নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।